আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পরে আপনাদের সামনে আবার হাজির হলাম। মাঝখানে আমি আসলে একটু অসুস্থ ছিলাম, যার কারণে নতুন কোনো ভিডিও নিয়ে আসি নাই। সো আজকে অনেকটা সুস্থ, যেহেতু সুস্থ তাই চিন্তা করলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। টপিকটা খুব গুরুত্বপূর্ণ এবং আধুনিক জীবন মানের সাথে আপনি নিজেকে অ্যাডজাস্ট করার জন্য খুবই প্রয়োজনীয়। সো চলুন তাহলে আমরা টপিক নিয়ে শুরু করি। যারা নিজের জীবনে বা কেরিয়ারে বা যে কোনো কিছুর ক্ষেত্রে নিজেকে উন্নতি করতে চান, কিন্তু চেষ্টা করেও সফল হচ্ছেন না, বারবার হোঁচট খাচ্ছেন, তাদের জন্য আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে ভেরি সিম্পল বাট খুব ইম্পর্ট্যান্ট, যে নিজেকে প্রতিদিন 1% করে চেঞ্জ করবেন। এই 1% চেঞ্জটা আপনার জীবনে যে কি পরিবর্তন আনবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এটার সিম্পল নেম হচ্ছে কাইজান, জাপানি ভাষা। আর জাপানি ভাষায় এটাকে বলে কাইজান। তো আমরা কাইজান নিয়েই আজকে কথা বলবো। এটা আপনি নিজের জীবনে বলেন, কর্মক্ষেত্রে বলেন, ফিউচার ডেভেলপমেন্ট বলেন, কাইজান আসলেই খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ টেকনিক, গুরুত্বপূর্ণ পদ্ধতি। আপনি যদি এটা প্রপারলি মানতে পারেন, you will be gainer, 100% sure. তো কাইজান শব্দটা অর্থ কী সেটা যদি আমি আপনাকে ইন ব্রিফলি বলতে চাই, আমি একটা কবিতার লাইন দিয়েই বলি, আপনারা খুব ইজিলি বুঝবেন। আমরা সবাই জানি যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আসলে এটাই হচ্ছে কাইজান। আপনি যদি এই বাক্যটার প্রপার অর্থটা বুঝেন এবং এটাকে যদি প্রপার ইউটিলাইজ করেন, আপনি কাইজান বুঝে গেছেন। সো আমরা আরও ভিতরে যাই, চলুন আরও বিস্তারিত বলি। আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন, আপনারা বুঝবেন এবং আমি আশা করব আপনারা এটা মানবেন। কাইজান মূলত এমন একটা পদ্ধতি যেটা আপনাকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে সাহায্য করবে। হঠাৎ কোনো পরিবর্তন এখানে হবে না, বাট ক্ষুদ্র ক্ষুদ্র এবং ধারাবাহিক পরিকল্পনা এবং উন্নতির মাধ্যমেই আপনার প্রকৃত সফলতা এখানে অবশ্যই আসবে। তো কাইজান বাস্তবে কিভাবে শুরু করবেন? প্রথম যেটা করবেন, প্রতিদিন একটা ছোট অভ্যাস তৈরি করুন। যেমন সকালে 5 মিনিট বই পড়া, 10 মিনিট হাঁটা, যে কোনো একটা কাজ প্রতিদিন একটু একটু করে উন্নতি করার চেষ্টা করা শেখা। তারপর যে কাজটা করবেন, পরিকল্পনা করবেন বড়, বাট এটা একসাথে করে ফেলবেন এভাবে চিন্তা করবেন না। এটাকে বিভিন্ন টাস্কে ভাগ করুন, স্পেস এবং টপিক বা আপনার যেই গোল সেটাকে আপনি বিভিন্ন ওয়েতে ভাগ করুন। ভাগ করে শুরুটা যে কোনো একটা টাস্ক দিয়েই আপনি শুরু করেন এবং প্রতিটা টাস্কেই আপনি যখন আপনার এস্টাবলিশ করতে যাবেন, আপনি বিভিন্ন প্রতিবন্ধকতার অবস্থায় পড়বেন, প্রতিবন্ধকতা দেখবেন, যখন যেটা দেখবেন সেটাই সমাধান করার চেষ্টা করেন। তারও যদি একটু ক্লিয়ার করে বলি, আমি কর্মক্ষেত্রের একটা উদাহরণ দিয়েই বলি, তাহলে আরও ভালোভাবে বুঝবেন। সেটা হচ্ছে, ধরুন আপনি একটা অফিসার, জুনিয়র অফিসার হইতে পারে, সিনিয়র অফিসার হইতে পারে, আপনি যে কোনো একটা কোম্পানিতে আপনি অফিসার হিসেবে চাকরি করেন। সো অবভিয়াসলি আপনার ফিউচার গোল হচ্ছে আপনি অফিসার হিসেবে সারা জীবন থাকবেন না। আপনি আইদার ওই কোম্পানিতে অনেক বড় হবেন, বড় অফিসার হবেন, আপনি জিএম হবেন, আপনি ডিরেক্টর হবেন, অথবা আপনি একটা কোম্পানির মালিক হবেন। সো এটা আপনার গোল, রাইট? সো আমি ধরে নিলাম আপনি এখন একটা অফিসার, আপনি ম্যানেজার হবেন, এটা আপনার গোল। তো ম্যানেজার হতে গেলে আপনি কি করতে হবে? কাইজান পদ্ধতিটা ইউজ করতে হবে। আপনি কাইজান পদ্ধতি যদি ইউজ করেন, আপনি অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছাইতে পারবেন। সো কীভাবে শুরু করবেন? ধরুন আমি নিজে, আমি এখন একজন অফিসার, সো আমি ম্যানেজার হব, হ্যাঁ। তো ম্যানেজার যদি হই, আমার যেই কাজটা আমি করব সেটা হচ্ছে ওই যে বললাম 1% করে ডেভেলপমেন্ট, এটাকেই মেন কাইজেন বলে পার ডে। আমি আমার অফিসারের যেই জব রেসপন্সিবিলিটি, আমার যেই গোল, ফার্স্ট হচ্ছে আমি নিজেকে দেখব কে আমার থেকে ভালো করতেছে, তো ওকে আমি ফলো করে আমি আমার যেই উইক পয়েন্টগুলো আছে সেগুলোকে আমি আগে ডিভাইডেশন করব, আমি খুঁজে বের করব। খুঁজে বের করার পরে আমি একদিনে তো সব পারবো না, আমি গোল সেট করব, আগামী 5 দিনের মধ্যে আমি এই জায়গায় আমার ডেভেলপমেন্ট করব, আগামী 5 দিনের মধ্যে আমি এই জায়গায় ডেভেলপমেন্ট করব, বা 10 দিন বা 1 মাস আমি একটা টাইম লাইন সেট করব। দেন আমি আমার অফিসার রিলেটেড, আমার জব রিলেটেড যে যে জায়গায় আমি উইক পয়েন্ট ছিলাম, আমি সেগুলা প্রত্যেকটা দিন 1% করে আমি নিজেকে ডেভেলপ করব। আমি একসাথে 10% চেঞ্জ করবো, I cannot do it. So আমি 1% করে, আমি যখন এটা 100-এ ক্যালকুলেশন করবো, আমি 1% করে এভরিডে আমি নিজেকে ইমপ্রুভ করব। তো অবভিয়াসলি আমি যেই টাইম সেট করব যে 10 দিন, 20 দিন, 1 মাস, 3 মাস, 1 বছর, এর মধ্যে আমি আমার অফিসের যে জব রেসপন্সিবিলিটি আমি সেটাকে মেজার করে ফেলবো, এটাকে অ্যাচিভ করে ফেলবো। দেন আমি ম্যানেজারের যে গোল, ম্যানেজারের যে জব রেসপন্সিবিলিটি, সেটাকে আমি এবার ক্যালকুলেশন করব, কারণ আমি তো অফিসারে সব জানি। সো আমার লক্ষ্য হচ্ছে আমি ম্যানেজার হব, তো আমি ম্যানেজারের জেডি বাইর করব। জেডি বাইর করো আমার কাজের পাশাপাশি ম্যানেজার হওয়ার জন্য যে যেই রুলস অ্যান্ড রেগুলেশন আমি আমার মানতে হবে, আমি অফিসার থাকা অবস্থায় এভরিডে আমি 1% করে ওই ম্যানেজারের রোলসগুলো আমি শিখে ফেলবো, ফিজিক্যালি কাজ করব। তো যখন আমি ম্যানেজার পজিশনটা আমি ফুললি গ্র্যাব করতে পারবো, তখন অবভিয়াসলি ম্যানেজমেন্ট যখন ফিল করবে যে আমি অফিসিয়ালের বাইরেও I am making decision, আমি ম্যানেজারের ডিসিশন আমি নিতে পারতেছি, ম্যানেজারের ওয়েতে আমি কাজ করতে পারতেছি, তখন টুডে টুমোরো অবশ্যই কোম্পানি আমাকে জাজমেন্টে আনবে, আমি ম্যানেজার হইতে পারবো এবং এটা আমি হব। So that is called Kaizen. আপনি যদি এই ওয়েতে যদি নিজেকে সেট করেন, নিজের গোল সেট করেন, obviously you will be success. Follow it. তো সবার শেষে যেটা বলবো, কাইজানের ফাইনাল যেই রুলস, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য আসলে এটা not only kaizen, ধৈর্য সব ক্ষেত্রেই। আপনি কোনো কিছুতে যদি ধৈর্য না ধরেন, আপনি যদি একসাথে সব চান, আপনি কখনো সফল হবেন না। তো কাইজানের মূল ভিত্তিই হচ্ছে ধৈর্য। ওই যে 1% করে যে আপনি ডেভেলপ করবেন, এটাই হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরে গোল সেট করে এভরিডে 1% করে নিজেকে ডেভেলপ করেন এবং আপনি যদি লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ান, চেষ্টা করেন, পরিশ্রম করেন, অনেস্ট থাকেন, লয়াল থাকেন, অবভিয়াসলি ধৈর্য আপনাকে সাপোর্ট দিবে, আপনার ধৈর্য ক্ষমতাও বাড়বে, আপনার ডিসিশন মেকিংয়ে আপনি নিজেকে অনেক ম্যাচিউরড হতে পারবেন, পাশাপাশি ম্যানেজমেন্ট আপনার উপর ফোকাস করবে, দেন আপনার সফলতা অবশ্যই আসবে। Thank you very much. যদি ভালো লাগে আমার কথাগুলা, কাইন্ডলি একটু শেয়ার করবেন, আর আমার পেজটা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, যাতে সবাই আমার এই বক্তব্যটা শুনতে পারে। আশা করি এতে আপনারাও উপকৃত হবেন, সাথে আপনাদের মাধ্যমে সবাইকে উপকৃত করবেন। আমার একটা মাত্র উদ্দেশ্য এগুলো বলার, সেটা হচ্ছে আমরা আসলে যখন চাকরি করি বা এই আমরা যখন নিজেদেরকে ডেভেলপ করি, আমাদের ওরকম প্রপার গাইডলাইন আর ছিল না বা কেউ আমাদেরকে প্রপার গাইডলাইন দেয় নাই। সো আমি ক্ষুদ্র ব্রেনে, ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু নলেজ আছে, এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা আমার মূল লক্ষ্য। সো কাইন্ডলি সবাই আমার কথাগুলো শুনবেন, নিজে মানবেন, অন্যকে ফলো করার সুযোগ করে দিবেন। I think একদিন আমরা বাঙালিরাই এই ট্রেড বলেন, মার্কেট বলেন বা ডেভেলপমেন্টে বলেন, আমরা লিড দিতে পারবো ইনশাল্লাহ, এটা হবে। Thank you very much again. আল্লাহ হাফেজ।